পাকিস্তানে কাটা ঘায়ে নুনের ছিটে সূর্যের, এটাকে আর লড়াই বলবেন না। 2025 এশিয়া কাপে টানা দ্বিতীয়বার পাকিস্তানকে হারালো ভারতীয় ক্রিকেট দল। সুপার ফোর রাউন্ডে টিম ইন্ডিয়া 6 উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করেছে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আয়োজিত এই ম্যাচটি জেতার পর ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক সূর্য কুমার যাদব একটি বড় সড় মন্তব্য করলেন। ম্যাচের পর প্রেস কনফারেন্সে এসে সূর্য আক্ষরিক অর্থেই পাকিস্তানের খিল্লি ওড়ালেন। স্পষ্ট ভাষায় তিনি জানিয়ে দিলেন, ভারত এবং পাকিস্তানের মধ্যে আয়োজিত ক্রিকেট ম্যাচকে আর লড়াই বলা উচিত হবে না। এহেন মন্তব্যের পেছনে কারণটাও খোলসা করলেন তিনি। আসলে ম্যাচের পর প্রেস কনফারেন্সের আয়োজন করা হয়েছিল, সেখানে একজন সাংবাদিক সূর্যকে প্রশ্ন করেন, এবার কি পাকিস্তান ক্রিকেট দল কিছুটা হলেও লড়াই করতে পেরেছে? এর জবাবে সূর্য মজার ছলে পাকিস্তানকে অপমান করে দিলেন। পাকিস্তান ক্রিকেট দলের দুর্দশা ইঙ্গিত করে তিনি বলেন, আমার মনে হয় যে এবার অন্তত আপনারা লড়াই লড়াই বলাটা বন্ধ করুন। লড়াই কাকে বলে? যদি দুটো দলের মধ্যে 20-25 ম্যাচ খেলা হলো আর একটা দল 8-7টা ব্যবধানে এগিয়ে রইল, সেটাকে একটা ভালো ক্রিকেট ম্যাচ কিংবা প্রতিদ্বন্দ্বিতা বলা যেতে পারে। কিন্তু যখন কোনো একটা দল একের পর এক ম্যাচ জিতেই চলেছে, তখন সেটাকে শুধু ভালো ক্রিকেট বলা উচিত, কোনো লড়াই নয়। এরপর হাসতে হাসতে সূর্যকুমার আরও যোগ করলেন, 3-0, 10-1, সঠিক পরিসংখ্যানটা আমি ঠিক জানি না, কিন্তু এটাকে কোনো লড়াই বলে না।